আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর যে বার্তা, আমরা একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে ধর্ম যে যার কাছে, কিন্তু উৎসব সবার।
ঈশ্বরে আল্লাহ তেরে নাম সবসে সুমতি দে ভগবান।
রাম কারো বাপের নয়, মন্তব্য তৃণমূল বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের।
রাম কার বাপের সম্পত্তি না, রাম হচ্ছে সকলের। রাম সকলের মনে আছে, আত্মায় আছে, তার আধ্যাত্মিক চেতনায় আছে। সে রামের আজকে আমরা শোভাযাত্রা করছি।
এই দিন রামনবমী উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত রাধারঘাট এলাকায় রামনবমী উপলক্ষে একটি র্যালি করেন। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, সমস্ত দেবদেবী কারোর একার নয়, সকলের দেবদেবী। মেরুকরণের রাজনীতি নয়, সকলে মিলেমিশে এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই মিছিল তৃণমূল বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও রাজীব হোসেন সহ একাধিক তৃণমূল সমর্থক উপস্থিত ছিলেন।